بی کمالی ہی کشفت دزا بی زمالی جمیع کسالی صلو علیہ وآلہ استغفراللہ ان اللہ غفور رحیم اللہم آمین ربنا ظلمنا انفسنا وئن لم تغفر لنا وترحمنا لنکونن من الخاسرین ربنا اغفر لنا ولإخواننا الذين سبقون بالإيمان الله কাসার জেলা হলে সন্ন্যাদল জামাতের উদ্যোগে আয়োজিত ধনে হরি ঈদগাহ সংলগ্ন মাঠে ইসলামী সুন্নি মহাসম্মেলন দয় করে কবুল করেন যারা যেভাবে সাহায্য সহযোগিতা করেছেন টাকা পয়সা দিয়েছেন শ্রম দিয়েছেন

সমস্ত ওলি আওলিয়া গাউস কত নজবান কাবাখ ইয়া রাব্বাল ખાસ করে ভারতবশে সুলতানুল হিন্দ খাজা গরীব نواز মুজাদ্দিদ আল ফিসানি আল ফারুকী সহ যত ওলি کرامাজার পানি শাইদ আছেন আনা হযরত আযীমুল বারাকাত আহমদ রেজা খান ফাযিল বেগের লভি রহিমাবুল্লাহ সহ সমস্ত ওদি উলিয়াদের আরূহ পাক হাদিয়া ও আল্লাহ আল্লাহ ইয়া সাম্রাজ্যে ইসলামের ক্ষেৎমৎ করে সন্নিয়ত তরিকতের ক্ষেৎমৎ করে করে আমি গুণাক নাম জানি না এরকম বহু আল্লাহ তোমার মায়ার বান্দরা বহুলিয়ার লড়াই জমিনে শুই আছেন তেনাদের প্রত্যেকে রূহে রুহে হাদিয়া পৌঁছায়া দেন আল্লাহ আমাদের অনেকের মানা অনেকের বাবা না দুনিয়ায় কত বন্ধু বান্ধব আছে মা বাবার মতো এমন বন্ধু আর কেউ নাই গো আল্লাহ দুনিয়ার কত জায়গায় যায় মায়ের মতো কে আদর করে না গো আল্লাহ কত জায়গার খবর পায় মা বাবার কবরের খবর গো আল্লাহ আল্লাহ আমাদের মা বাবার কবরে না মা বাবার কবর রোশন করে দাও মা বাবার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও আল্লাহ আমাদের সকলের দাদা দাদি নানা নানি ভাই বোন আপনজন প্রিয়জন আত্মীয় স্বজন এলাকাবাসী গ্রামবাসী প্রতিবেশী যারা পরিমাণ ইমান নিয়ে যত মুমিন মুসলমান কবরবাসী হয়েছেন আপনি দয় করে সকল আর আপাকে মাহফিলের হাদিয়া পৌঁছায় দেন আল্লাহ আল্লাহ আমাদের জীবনের জানা অজানা সমস্ত গুণা খাতা মাফ করে দেন আল্লাহ অনেকে অসুস্থ অনেক মহিমবী অনেক মা বোন এরা অসুস্থ দয়াময় আল্লাহ আপনি তো ডাক্তার এর ডাক্তার হাকিমের হাকিম বাদশাহ বাচ্চা সব সবকিছুর মানিক আপনি মহা পরাক্রমশালী আল্লাহ জলের বেমারী দয়ার নজরে সবাইকে মাফ করে দেন আল্লাহ হালা নুজি রুজগারের জন্য সকলে কামাই ভর করতেন আল্লাহ এই মাহফিলে জানে মালে যে যেভাবে খেদমত করেছে প্রত্যেকের খেদমত কবুল করেন আল্লাহ সকলের দিলের নেক বাসনা নেক আশাগুলি আপনি কবুল করে দেন আল্লাহ যুব সমাজের ভবিষ্যৎ জীবন উজালা করেন আল্লাহ এই আসাম রাজ্যের মুসলমানদেরকে আপনার হাওলা করে গেল আল্লাহ ও আল্লাহ আল্লাহ গো আমরা দুর্বল আপনি তো সবল আমরা আপনার আশ্রয় চাইলাম আপনার হাবিবের উসিলায় সারা বিশ্বে মুসলমানদেরকে আপনি হেফাজত করেন আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাযত করেন আল্লাহ এই অশান্ত রাজ্যে সহ ভারত বর্ষের সমস্ত মুসলমানদেরকে হেফাযত করেন আল্লাহ আল্লাহ আপনার দয়ার নজর দিয়ে আমাদেরকে সবাইকে আপনার দয়ার নজরের মধ্যে কেলাবন্ধি করে রাখেন আল্লাহ سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين بحق لا اله الا الله محمد رسول الله